গেপ ফিলের একটা প্রবলেম সবর যে আপনারা কিওয়ার্ড ধরতে পারেন না। তো কিওয়ার্ড ধরার বাই নিয়ম দেখাই, আপনারা কিতা করবা, ফয়লা তাকি বুঝছেন একটা বালা কিওয়ার্ড ধরবাই, আর লাস্টে তাকে কিতা করবা একটা বালা কিওয়ার্ড ধরবাই। যে কোনো কোয়েশনের গেপ ফিল কিতা ফয়লা বাজু থেকে একটা বালা কিওয়ার্ড, লাস্টে থেকে একটা বালা কিওয়ার্ড, বালা বলতে নাউন আর কি, যেগুলা চকুত পড়ে। তো ও দুইটা কিওয়ার্ড যদি গিয়ে আমরা প্যাসেজের মাঝে গিয়ে ফাইলাই, তের মানে কিতা এর সবগুলা উত্তর কিতা এর এর ভিতরে না কিতা, বুঝতে পারছেন আমি কিতা কইছি? যে ও দুইটা কিওয়ার্ড যদি গিয়ে আমরা প্যাসেজে গিয়ে ফাইলাই, তে কিতা আমরা মোটামুটি শিওর যে কিতা যে ওর ভিতরে কিতা আমরা সবগুলা উত্তর আছে। তো আমরা কিতা করি যে বিশটা ত্রিশটা বুঝছো নি ওলাখান অনেক কিওয়ার্ড ধরিয়া কিতা গিয়া আমরা গিয়া প্যাসেজে কিতা করি বারবার পৃষ্ঠা উল্টাই আর পাল্টাই পাল্টাই কিতা আমরা মানে কিওয়ার্ড ওয়ার্ড যেটা ধরছিলাম সবটা কিতা ভুলি যাই, একটাও কিওয়ার্ড ধরা যায় না। তো দুইটা কিওয়ার্ড কিতা ওরা ফেরা ধরবাই, ধরিয়া কিতা আগে ম্যাপিংটা করলাম বুঝছো না, কিতা মানে তারা গেফিলর বাউন্ডারি কতটুকু আছে ওগুলাকে জানি নিলে। ওকে, দেখো বাইরে চাক থাকি দাগাইল আছেন, ওই দেখো পাইছি দুই হাজার পাঁচ নানি, ও কিতা ও দুই হাজার পাঁচ ওখানেও পাইছি নানি। ওকে, আর ইউনিভার্সিটি অফ আমস্টারডাম কিতা পাইছি ওখানেও পাইছি। তে আমরা শিওর নানি, আমরা মোটামুটি শিওর নানি যে আমরা ওখান থেকে শুরু হইয়া গেফিল ওখান হইয়া শেষ না কিতা, গেফিল ওখান থেকে শুরু হইয়া ওখান হইয়া শেষ হয়েছে। ভাই ওলাখান বুঝছো নি কিওয়ার্ডটা ধরবাই, ওলাখান কিওয়ার্ড ধরলে কি হয় যে মানে এরপরে কিতা করবাই, এরপরে তোমার তার কোয়েশনের কিওয়ার্ড কিতা করবাই, কোয়েশনের আশেপাশের কিওয়ার্ড বুঝছো না, খান খাসার কিওয়ার্ড কিতা সবগুলো আস্তে আস্তে ধরবাই, ধরিয়া সলভ করবাই। আর আরেকটা ভুল আমরা যেটা করি, আমরা কিতা করি, আমরা একটা কিওয়ার্ড ধরিয়া ওগুর উত্তর তুকানি যাই গি, আর বাকিগুলোর আর কিওয়ার্ড ধরি না। ই ভুল একবারে করবাই না, কারণ লেগে কিতা দেখো যদি তুমি একটা কিওয়ার্ড ধরিয়া তুকাও, ধরো দুই হাজার পাঁচ, ও কিওয়ার্ড ধরিয়া যদি তুমি বাইশ নম্বরটা তুকাও না নি, ধরো ওখানেও আছে দুই হাজার পাঁচ, ওকে, তো বাইশ নম্বরটা তুকাইয়া তুমি তো ফরওয়ার্ডটার কিওয়ার্ড কিতা তেইশ নম্বর কিওয়ার্ড ধরো ওটা অক্সিটোসিন না নি, তুমি বাইশ নম্বরের কিওয়ার্ড ধরিয়া বাইশ তুকাই রায়, তেইশের কিওয়ার্ড ধরছো না, ধরছো না মানে জানো না এগু তেইশ কেন আছে, বুঝছো নি, তুমি হইতে পারো না যে একটা তেইশের কিওয়ার্ড, ওগু ধরিয়া তুমি কিতা উত্তর তুকাই রায় তুকাই রায় তুকাই আইছো তুমি ওখানো, বুঝছো না, এ কিতা একটা উত্তর দিলে লাই। বাট তুমি যদি ও ও কিওয়ার্ডটা ধরতাই তে বুঝলে অনেক কিতা যে ও দেখো কিওয়ার্ডটা ওখানো, এর মানে বাইশ নম্বরের উত্তর কিতা আমরা ও অতটুকুর ভিতরে আছে, বুঝছো নি? বুঝাইতাম পারছি নি? মনে হয় আজকে বুঝাইতাম পারছি না, যদি না বুঝাইতাম পারে ভিডিওটা আবার দেখিও। একটা কিওয়ার্ড কিতা করবাই দরবার দরিয়া এগুর উত্তর দোকানে যাইও না, সবগুলা কিওয়ার্ড কিতা বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সবগুলার কিওয়ার্ড কিতা আগে ধরিল বা একটা একটা করিয়া, তো বুঝতে পারবা যে কিতা একটা কোয়েশন শুরু হইয়া কেন গিয়া শেষ হয়েছে। যদি একটা কিওয়ার্ড ওগু ধরিয়া তুকাও, তুকাইতে তুকাইতে আইবাই ওবাই, কারণ কিতা তুমি ফরওয়ার্ড তো কিওয়ার্ড জানো না, ওটা ধরিলে কি তৈল নে সমস্যা সমাধান হইল না। ওকে, আর ভাই অতদিন অনলাইন পড়াইছি, এখন বাইর অফলাইন মানে ব্রাঞ্চ সিলেটের মাঝে যারা সিলেটি বাই বইনান হল আসুন, সিলেটের মাঝে ব্রাঞ্চ হল কয়েক জায়গাত বুঝছনি বাইর খাম চলে। আপনারা খান্দাত যাই মুগি নিশ্চিন্তা বুঝছনি, বাইরে চাই বাই অফলাইন অনলাইন সবটাও চলবো, ওকে।